সিয়ামের হিকমত কী এবং এর লক্ষ্য ও উপকারিতা। সিয়ামের হিকমত শুধু পানাহার থেকে বিরত থাকা নয়, বরং পানাহার, স্ত্রী সহবাস থেকে শুরু করে লোভনীয় ও বস্তু ত্যাগের মাধ্যমে আল্লাহর নিকট হওয়াকে সিয়ামের হিকমত বলে। হিকমতের লক্ষ্য ও উপকারিতা নিচে আলোচনা করা হলো। ১. তাকওয়া ও আল্লাহ ভীতি। ২. শয়তান ও কুপ্রবৃত্তির ক্ষমতা দুর্বল করা। ৩. সিয়াম আল্লাহর কাছে আত্মসমর্পণ ও তার দাসত্ব প্রতিষ্ঠার প্রশিক্ষণ। ৪. ইমানকে দৃঢ় করা ও আল্লাহর ভয় সৃষ্টি করা। ৫. ধৈর্য, সবর ও দৃঢ় সংকল্পের প্রশিক্ষণ। ৬. আখিরাতমুখী করার প্রশিক্ষণ। ৭. আল্লাহর অনুগ্রহের প্রতি শুকরিয়া ও সৃষ্টিজীবের সেবা করার দায়িত্ব স্মরণ করিয়ে দেওয়া। ৮. সিয়াম সমাজ সংস্কারের একটি বিদ্যাপীঠ। ৯. শারীরিক শক্তি ও সুস্থতা অর্জন। ধন্যবাদ।